An ISO 9001:2008 certified mobile repairing training center, telecom inox. Sanjib পন্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউকিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। telecom inox এ মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। telecom inox 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
আমরা পেয়েছি একটা মানপত্র, যে মানপত্র এবং তার সাথে একটা সাম্মানিক, এটা আমরা পেয়েছি। এটা পেয়েছি হচ্ছে শ্রদ্ধেয় শ্রী সৌগত রায় বিধায়ক এবং অর্থমন্ত্রী অমিত মিত্রের কাছ থেকে আমরা একটা মানপত্র প্লাস মেডেল এবং এই স্মারক এটা পেয়েছি। এটা আমাদের কাছে একটা চরম প্রাপ্তি যে আমরা কিছু করতে পারছি, সবাই ভালোবাসছে আমাদের কাজকে। নমস্কার, আজকে ভিডিও শুরুর আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব বারবার, কারণ প্রত্যেক মুহূর্তে আপনাদের ফোন আসছে, ইমোতে আপনারা জানাচ্ছেন, ফেসবুকে জানাচ্ছেন যে আমরা কেন ভিডিও দিতে পারছি না। খুব চাপের মধ্যে আমরা রয়েছি। ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এই সময়টা আমরা প্রচন্ড চাপে থাকি। বিভিন্ন বিজ্ঞান মেলায় আমরা অংশগ্রহণ করি মোবাইল সংক্রান্ত বিভিন্ন কাজ করার জন্য, এই জন্য একটা চাপ তো থাকেই, তার সাথে ক্লাসরুমে বিভিন্ন জায়গা থেকে ছেলেরা এসেছে, সেই চাপ আমাদের সহ্যের বাইরে। আমরা তার মধ্যেও চেষ্টা করব যে আপনাদের মনোরঞ্জন করতে, কিন্তু আমাদের ক্ষমা করবেন বারবার যে আমরা খুব কম সংখ্যক ভিডিও এই সময়টায় ছাড়ি ডিসেম্বর জানুয়ারিতে, এই জন্য আপনাদের সহযোগিতা না পেলে আমরা কিন্তু এগোতে পারবো না। তো আজকে আমরা শুরু করব পরিচয় পর্ব। যারা ল্যাবে রয়েছেন, তুমি?
নমস্কার, আমার নাম বাপ্পা ভট্টাচার্য, আমি পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থেকে এসেছি।
নমস্কার, আমি আসাম থেকে এসেছি। আমার একটা দোকান আছে, দোকানের নাম হলো জগন্নাথ মোবাইল সেন্টার।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা থেকে এসেছি। আমার নাম চিন্ময় সিং।
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে ঢাকা থেকে এসেছি।
বাংলাদেশের ঢাকা। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি হাফিজ শিকদার, আমি এসেছি বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা থেকে। আমার একটা মোবাইল সার্ভিসিং এর দোকান আছে, দোকানের নাম Parashpattra telecom and mobile servicing centre.
নমস্কার, আমার নাম সুমন পাল, আমি ত্রিপুরা থেকে এসেছি। আমার দোকানের নাম পাল mobile repairing সেন্টার।
নমস্কার, আমার নাম সুদীপ বর্মন, আমি আসাম থেকে এসেছি, কাছাড় জেলা থেকে। আমার একটি বন্ধুর দোকান আছে, দোকানের নামটা হলো জগন্নাথ মোবাইল সেন্টার।
একদম। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের প্রজেক্টে, যে প্রজেক্টটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেক বছরই এরকম 4টে 5টা করে প্রজেক্ট আমরা করি। এই প্রজেক্টগুলো আমাদের খুব মানে আনন্দ দেয়। স্কুল প্রজেক্ট বলুন, কলেজ প্রজেক্ট বলুন, সায়েন্স প্রজেক্ট বলুন, সবগুলোর মধ্যেই আমরা মেতে থাকতে ভালোবাসি। মোবাইল রিপেয়ারিং এর সাথে তার অ্যাপ্লিকেশন নিয়ে ভালো মানে একটা কাজ করতে চাই আমরা। তো আজকে আমরা যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে একটা জিওলজিক্যাল পার্ক। সেই পার্কের মধ্যে আমরা একটা মোবাইলে কল করে তাতে আমরা ওর ওয়াটারিং সিস্টেমটা চালু করব বা জলের সিস্টেমটা চালু করব, যেখানে জল পড়তে থাকবে। একটা নাম্বার থেকে আমরা কল করব। এখানে রয়েছে একটা ইলেকট্রনিক সার্কিটারি সিস্টেম, যে সিস্টেমটা আমরা তৈরি করেছি, এবং এই সিস্টেমের মধ্যে আছে একটা এলডিআর, লাইট ডিটেক্টিং ডায়োড। তো সেই যে লাইট ডিটেক্টিং একটা ডায়োডটা আছে, সেই ডায়োডটা কি করবে, আমাদের যখনই মোবাইলে, ধরুন আমার মোবাইলে কোনো মোবাইল থেকে কল এলে আমি মোবাইলটা এখানে রেখে দেবো, সেই মোবাইলে কল এলে কি হবে, আমার মোবাইলে লাইট জ্বলে উঠবে, সেই লাইটটা ডিটেকশন হবে এখানে এলডিআর এর মাধ্যমে। তো ডিটেকশন হওয়ার পরে কি হবে, ওর সাথে ইলেকট্রনিক সার্কিটারি দিয়ে এখানে রয়েছে একটা পাম্প, জলের পাম্প। এই পাম্পের মধ্যে কি হবে, পাম্পের অন অফ সুইচটা তখন অ্যাক্টিভ হয়ে যাবে, এবং এই যে এখানে একটা আপনার কি বলবো আপনাকে পাইপ রয়েছে, এই পাইপ দিয়ে জলটা পুরো পার্কে ছড়িয়ে পড়বে। এটা একটা ছোট্ট মডেল আমরা আপনাদের সামনে তৈরি করার চেষ্টা করেছি, এর বড় রূপ আপনারা করতেই পারেন, মানে বেসিক ফান্ডাটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি তাহলে ফার্স্টে আমার মোবাইলটা রাখি, এই সার্কিটের উপরে আমার মোবাইলটা রাখলাম। তুমি কি করবে, তোমার মোবাইল থেকে আমার এইখানটা একটা কল করবে, নাম্বার লেখো, সুইচ করে দিচ্ছি, কল করো
স্যার, ওই সুইচটা অন করে দিন।
নাম্বার বলুন। 98।
9831463802। এই দেখুন যখন কল করছে, কিন্তু যখনই রিং বাজবে সঙ্গে সঙ্গে এখানে জল পড়তে শুরু করবে। এটা ঘোরাও, ওই দিকটা ঘোরাও, মুখটা খুলো, এই হ্যাঁ এইভাবে রাখো, রিং বাজছে। বন্ধ করে দাও কলটা, দেখুন বন্ধ হয়ে গেল। আবার কল করো, সঞ্জয় কাছে আনো একটু, আবার কল করলে কি হচ্ছে দেখি।
হুম।
মানে ঘুরিয়ে নাও, বন্ধ করো, কল বন্ধ করেছো?
সুতরাং এই ফান্ডাটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে যখনই কল করা হবে এটা অ্যাক্টিভ হয়ে গেলে যখনই মানে লাইটটা ঠিকঠাক মতো পড়তে হবে, যেখানে পারফোরেশন আছে ছোট্ট জায়গাটা গর্ত মতো রয়েছে ওই গর্তটায় ঠিকঠাক অ্যালাইন করতে হবে, কিন্তু ঠিকঠাক অ্যালাইন না করলে কিন্তু জলটা পড়বে না। তো অ্যালাইনটা ঠিকঠাক করতে হবে যাতে লাইটটা ঠিকঠাক মতো এলডিআর এর মধ্যে লাগে এবং তারপরে মোটরের পাম্পটা চালু হয়। সিম্পল বেসিক ফান্ডা। সবাই খুব ভালো থাকুন, এরকম নিত্য নতুন প্রজেক্ট আপনারা করতে থাকুন। যারা স্কুল প্রজেক্ট কলেজ প্রজেক্ট করেন তাদের অসুবিধা হলে আমাদের ফোন করবেন। আমাদের মোবাইল নাম্বার 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ। নমস্কার।